হ্যালো এভরিওয়ান, আজকে কী ভাবছো যে কেন এগুলো তোমাদেরকে দেখাচ্ছি? দাঁড়াও দাঁড়াও পুরোটা বলছি। আজকে ভাবছিলাম তোমাদের সাথে একটা গেট রেডি শেয়ার করবো, কারণ বসে বসে বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, বাইরে পড়ছিল বৃষ্টি, কোথাও যেতেও পারবো না। তাই ভাবলাম ঠিক আছে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। আর এই কানবালাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তোমার যদি লাগে আমি চেষ্টা করবো এরকম এক্স্যাক্ট কিছুর একটা লিঙ্ক দিয়ে দেওয়ার। আর তার সাথে পেয়ার করবো এই চুড়িগুলো, কারণ মেলা থেকে কিনেছিলাম আমি, কেনাতে পড়েই রয়েছে। তো রেডি হওয়ার আগে চলে আসলো ফোন, কারণ চলে এসেছে একটা পার্সেল। পার্সেল ঠিক বলবো না, খিদে পেয়েছিলো, যেহেতু বাইরে বেরোতে পারবো না, সেহেতু একটা জোম্যাটো থেকে পেস্ট্রি অর্ডার করেছিলাম। আর পেস্ট্রি তো আমার ফেভারিট। আর এখানে আগে শুভ নববর্ষ লেখা রয়েছে, শুভ নববর্ষ তো কবেই চলে গেছে, তবু লেখা রয়েছে। আর আমি অর্ডার করেছি সুপার স্পাইস থেকে দুটো পেস্ট্রি। যা পেস্ট্রিগুলোর এই অবস্থা হয়ে গেল কী করে, বাট একটু কনফিউজ হয়ে গেছে। আমি তিনটে অর্ডার করেছিলাম, দুটো এসেছে। By the way pastry কারা কারা লাভার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এখানে আমার পেস্ট্রি তো দেখে আর লোভ সামলাতে পারছি না, তাই ভাবলাম ঠিক আছে চলো আমি একটু খাই। আর তোমাদেরকে লোভ না দেখালে হয় বলো, তোমরা যেহেতু আমার সব ভিডিওতে লাইক কমেন্ট করো, তো তোমাদের সাথে শেয়ার করে খেলাম। তো কে কে খাবে একদম চলে এসো না, যদিও এটা অনেকদিন আগের। আর হ্যাঁ, ভীষণই কিন্তু টেস্টি ছিল খেতে। তো ফাইনালি যেটা বলছিলাম, আমি আজকে শাড়ি পরবো, এমনি কোনো কারণ নেই। কে কে বাড়িতে এরকম করো যে কোনো কারণ ছাড়াই নর্মালি খাচ্ছ খাচ্ছ ঘুমাচ্ছ? দেখতে পাচ্ছ আমার বিছানাটার অবস্থা, শুধু দেখো বিছানাটার অবস্থা দেখো, মানে গোছানো তো টাইমই পাই না, আমি খুব কাজ করি। এখানে বসে গেছি খেতে, দুটোই খাবো একবারে। আমার মতো হাগুড়ে কে কে আছে একটু বলো তো। বাড়িতে আজকে তার উপরে হচ্ছে আচার, উফ আমের আচার, গরম পড়তে না পড়তে আচার। আচারও কার কার ফেভারিট কমেন্ট করে জানিও। হয়তো আচারের রেসিপিটা তোমাদেরকে আমি দিতে পারবো না, কারণ আচার আমি বানাতে পারিও না। তো এই কেকটাও খেয়ে নিচ্ছি আমি ঝটপট করে, কারণ শ্যুট করতে হবে। শ্যুট বলতে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো, নর্মালি শ্যুট করবো। তো আমি এটা শর্টসে আমি আপলোড করে দিয়েছি অলমোস্ট, যে আমার গেট রেডিটা তোমরা কিন্তু দেখো আর অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে আমার শার্টসটা। আর হ্যাঁ, এই ড্রেসটার লিঙ্ক চেও না, কারণ ড্রেসটা আমি হচ্ছে অফলাইন থেকে এম বাজার থেকে নিয়েছিলাম, রানাঘাট, অনেক দিন আগে, তাও এক বছর আগে নিয়েছিলাম। আর দেখো তো আমাকে চশমা পরে কেমন চশমিশ লাগছে না, কিরকম একটা বুড়ি বুড়ি লাগছে, তাই জন্য খুলে ফেলেছি। আর এবার আবার রেডি চলে এসেছি, শাড়ি নিয়ে চলে আসবো এক্ষুনি। কেমন লাগছে বলো আমাকে আজকে? পুরো ভূতনি তাই তো? আজকে আমি পরবো এই শাড়িটা। শাড়িটা কেমন লাগছে বলো তো? একদম সফট একটা শাড়ি পরবো। আর এটার সাথে আজকে এই ব্লাউজটা কম্পেয়ার করেছি, দেখে নাও ব্লাউজটা কতটা সুন্দর লাগছে। অ্যান্ড শাড়ি পরে তোমাদের কাছে একদম চলে এসেছি। কেমন লাগছে বলো শাড়ি পরে? আজকে পিন পিন করে শাড়ি পরেছি। তো চলো মেকআপটা স্টার্ট করেছি, কারণ ভূতনি মার্কা ফেস নিয়ে তো আর তোমাদের সামনে ভিডিও করা যায় না। এমনি তোমরা কমেন্ট করো ভূতনি, পেঁচি, কালি, তো তাই জন্য ভাবলাম একটু মুখে লেপে নিই, লেপে ঝুপে তারপরে তোমাদের সামনে ভিডিও করি। যেরকমভাবে নর্মালি আর কি মেকআপ করে, একদম সিম্পল একটা মেকআপ লুক করেছিলাম, মানে কিছুই দিইনি, জাস্ট ময়শ্চারাইজার দিয়ে ফাউন্ডেশন দিয়ে মেকআপটা করছিলাম, যেরকম আর কি আমরা অন্যান্য ভিডিওতে তোমরা দেখেছো। আমি কোনো সময়ই ওরকম প্রাইমার, ময়শ্চারাইজার, সিরাম পরপর দিয়ে না কিছু করতে পারি না। আর ব্লাশ, এটা তো আমার ফেভারেট। ব্লাশ না দিলে তো আমার মনে হয় মেকআপ লুক কমপ্লিটই হয়নি। আমি যেরকমই সাজি না কেন, বা নর্মালি বাইরে ধরো এখান থেকে বাজারে যাবো বা স্টেশনে যাবো, তবু আমার ব্লাশটা কিন্তু লাগেই, মানে ব্লাশ দিলে একটা অন্যরকম লুক লাগে, ব্লাশটা আমি দেবই। আর ব্লাশটা দেওয়ার পরে দেখো গালগুলো সব টমেটোর মতো লাল হয়ে গেল না, উফ, এটাই আমার একদম ফেভারিট লাগে। তো চোখের উপরও দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি তোমরা ভেবো না যে আমার ব্লাশ নেই, আমার বাড়িতে মেকআপ ব্রাশ গাদা গাদা পড়ে রয়েছে, তোমাদেরকে দেখাবো, কিন্তু না, আমার তো মেকআপ ব্রাশে হবে না, আমার সেই ওই ব্লাশারের যে ব্রাশ, ওই ব্রাশ দিয়ে আমার চলে যাবে। তারপরে ভাবলাম না, ব্লাশ একটু কম হয়ে গেছে, একটু বেশি বেশি করে দিয়ে নিই। তারপরে চুড়িগুলো পরে নিচ্ছি একটু ঢং করে, কারণ শর্টস দিতে হবে ওই জন্য। চুড়িগুলো পরার পরে কানেরটা দেখছিলাম কেমন লাগে পরে, আর কানেরটা পরতেই কানে এত ব্যথা লেগেছে, লাস্টে গিয়ে আমি কানেরটাই খুলে ফেলেছি। কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি বলে না পরলে হয়? কেমন লাগছে বলো কানেরটা পরে? দুর্দান্ত লাগছে না? জানি জানি সুন্দরই লাগছে। আর চুলটা আমি ঠিক করতে পারছিলাম না যে ছেড়ে তোমাদের সঙ্গে শোনা বেঁধে, তারপরে দেখলাম না ছেড়েই ভালো লাগছে। আমি চলে এসেছি ফাইনাল লুক নিয়ে, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তোমাদের মানে আবদারে আবার একটা গেট রেডি নিয়ে চলে এসেছি। তোমরা এত ভালোবাসো আমার গেট রেডিগুলো দেখতে। আর দেখতে পাচ্ছি একদম সিম্পল লুক করেছি, মানে বেশি বেশি করে কোনো কিছুই ইউজ করিনি। তো আজকের ভিডিওটা এইটুকুই পর্যন্ত থাকলো, নেক্সট আরও ভ্লগ আসবে, তোমরা দেখতে থাকো, তোমরা এভাবে ভালোবাসা দিও। আর এখানে একটু ভিডিও করবো বলে আমি একটু স্টাইল মারছিলাম, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে এই শাড়িটা পরে। আমার তো আমার নিজেকে নিজে দেখে ক্রাশ খেয়ে যাচ্ছিলাম সিরিয়াসলি গাইস। তো টাটা আজকের মতো, গুড নাইট, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।